আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে দূর প্রবাসী পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যে ইফতারে যে মুড়ি মাখাটা খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে সেই মুড়ি মাখাটা আমি তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও চাইলে বাসায় এভাবে মুড়ি মাখাটা তৈরি করে খেতে পারেন। আমি কিন্তু এটা আপেল দিয়েছি মুড়ি মাখার সাথে কুচা করে, আর দিয়ে দিচ্ছি এখন টমেটো কুচি। আসলে কিন্তু অনেকভাবে ছোলা মুড়ি মাখা যায়, এটা কিন্তু একটা স্পেশাল খাবার রমজানে। যদিও আমরা রমজান ছাড়াও কিন্তু ছোলা মুড়ি মাখা খাই, কিন্তু রমজানে ছোলা মুড়ি মাখাটা কিন্তু একটু স্পেশাল, সেই জন্য এটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারা চাইলে বাসায় এভাবে ছোলা মুড়ি মেখে খেতে পারেন কিন্তু। তো আজ গত 2 বছর যেহেতু সব যারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমাদের এখানে একটা সুপার শপ আছে। তো গত বছর আমি, আমার হাজব্যান্ড, আমি একসাথে ইফতারি করতে পারি নাই। খুবই খারাপ লাগতো আমার ওই মুহূর্তটা। যখন ইফতারের টাইম হতো তখন আমার হাজব্যান্ড নিচে বসতো, আমরা উপরে থাকতাম। তো আলহামদুলিল্লাহ এই বছর আমার ভাই আছে, তো আমার ভাই নিচে ইফতারি করে, আমার হাজব্যান্ড উপরে আমার সাথে ইফতার করে। আসলে বিশেষ করে পরিবারের সবাই মিলে ইফতার করার কিন্তু আনন্দটা আলাদা। যদিও আমরা সবাই ব্যস্ত, সবার কর্ম আছে, কাজ আছে, এগুলো করতে হবে, মন চাইলেও অনেক কিছু আসলে হয় না। তো সেই মানে না পাওয়ার থেকে একটু পাওয়াটা কিন্তু অনেক ভালো লাগে। আগে কিন্তু আমরা সবসময়, আমি যখনই মালয়েশিয়া আসছি, আসার পর থেকে আমি আর আমার হাজব্যান্ড দুজন একসাথে বসে একটা বোলের মধ্যেই খেতাম সবসময়। আর ছোট বাচ্চাদের মতো অনেক দুষ্টামি করতাম। যখন লাস্ট পর্যায়ে চলে আসতো তখন বাস ভাগ করে ফেলতাম। সে বলতো সে নাকি বেশি খেয়েছে, আমি নাকি কম খেয়েছি। আমি বলি আমি বেশি খেয়েছি, তুমি কম খেয়েছো। তো বলে ঠিক আছে ভাগ করে ফেলো, তোমারগুলা তুমি খাও, আমারগুলো আমি খাই। তো তারপরে বলের মধ্যে ভাগ করতাম। তো এইভাবে আসলে সব মানুষেরই জীবনের এক একটা পর্যায় কিন্তু এক এক রকম সুন্দর। যাক, এখন বাচ্চারাও একটু বড় হয়েছে, নিজেদের কর্মব্যস্ততা বেড়ে গেছে, সেই জন্য আর আগের মতো ওইভাবে বসে ইফতারি করা হয় না। মানে গত বছর হয় নাই আর কি। তো এবছর যাক আলহামদুলিল্লাহ, তারপরে একসাথে বসে ইফতার করতে পারতেছি, শুক্র আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
যে আমি একটা একটা করে কি দিলাম আপনারা নিশ্চয়ই দেখে চিনতে পারবেন, যেহেতু এগুলো প্রত্যেকটা জিনিসই আমাদের সবার সাথে পরিচিত। এখন আমি এগুলো ভালোভাবে একটু মেখে নিব। আর এই যে বুরিন্দা দিয়ে দিচ্ছি, কারণ ছোলা মুড়ির সাথে কিন্তু হালকা একটু মিষ্টি খেতে খুব ভালো লাগে। যাদের পছন্দ না তারা না দিলেও হবে, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই দিতে ভুলবেন না। খুবই মজা লাগে কিন্তু ছোলা মুড়ির সাথে সামান্য মিষ্টি, জিলাপিও দিতে পারেন অথবা বুরিন্দা, যে যেটা দেন। তো আমার এটা দেখেন কি দারুণ লোভনীয় দেখাচ্ছে, খেতেও খুব মজা হয়েছিল। আর এই মুড়ি মাখাটা কিন্তু আমরা প্রতিদিনই খাই, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক সুস্থ রাখছে। আমি এখন একটু সরিষার তেল দিয়ে দেব। এই খাবারগুলোতে কিন্তু অনেক গ্যাস হয়, তো যাক, যারা খেতে পারেন তারা আমি মনে করি যাক সুস্থ আছেন। তো মাঝে মাঝে খাবেন, প্রতিদিনও না খেতে পারলে। এখন আমি মুড়ি দিয়ে এটা মেখে ফেলবো। আর দেখেন আমরা কয়টা প্লেটে নেই এগুলো, যে আমি এখন মুড়ি দিয়ে দিয়েছি। এখন মুড়িটা ছোলা মুড়ির সাথে মেখে ফেলবো। মেখে তারপরে প্লেটে প্লেটে করে আমার ভাইয়ের জন্য, আমাদের এখানে অন্য যারা আছে তাদের জন্য দিয়ে দিব। যাক, আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে ছোলা মুড়ি মাখা ইফতারিতে। আর চেষ্টা করবেন ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে বসে ইফতার করার। এই যে এটা আমরা এখন এগুলো নিচে নিয়ে যাবে, আমরা তো উপরে ওরা নিচে। আসলে একসাথে বসে ইফতার করার কিন্তু আলাদা একটা সোয়াবও আছে, সুন্নাত। সবাই চেষ্টা করবেন ফ্যামিলির সবাইকে খুশি রাখার জন্য এই রমাদানে সবাই বেশি বেশি আমল করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, বেশি বেশি ইবাদত করবেন। ফ্যামিলি এবং আশেপাশে আমাদের যারা আছে চেষ্টা করবেন নিজে একটু খেলে সেটা থেকে একটু তাদেরকে দেওয়ার জন্য। অবশ্যই নিজের আত্মীয় স্বজন এবং প্রতিবেশীর হক আদায় করার চেষ্টা করবেন সবাই। আর আমাদের সবারই মনে রাখা উচিত রমজান মাসে যে কোনো একটা ভালো কাজ একটা করলে সেটা 70 গুণ সওয়াব পাওয়া যায়। তো সেই জন্য বেশি বেশি সবাই ভালো কাজ করবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। ফ্যামিলির মধ্যে যারা আছে তাদের অবশ্যই ছোট বড় সবাই ভালোভাবে খেয়াল রাখবেন। তো যাক, আমার সবাইকে দেওয়া শেষ। এখন এই যে আমার ছেলেকে দিছি, সে বলে সে এতগুলো খাবে না, সেজন্য তাকে একটু কমিয়ে দিলাম।
তারপরে এই যে আমাদের বলের মধ্যে চলে আসছে। আর এই যে আমাদের ঘরের সবচেয়ে বড় সদস্য, যাকে আপনারা সবাই চিনেন, মানে উনিও নেবে, সবাই নিয়েছে, ওনারও আলাদা প্লেট লাগবে, এই জন্য ওনার জন্য দিয়ে দিলাম। তো এখন এই যে আমাদের দুইজনের রয়ে গেল এটা, যদিও সবটা খেয়ে খাওয়া সম্ভব না, তারপরে নিয়ে বসে পড়লাম। এক পাশ দিয়ে দুজনে খাওয়া শুরু করব একই বলের মধ্যে। দেখেন কত বড় বল নিয়েছি দুজনে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।